হরে কৃষ্ণ। আজ ষোলোই আগস্ট শনিবার পবিত্র জন্মাষ্টমী ব্রতের দিন। আজকের এই শুভ দিনে প্রায় সকল সনাতনীরাই ভক্তি ভরে ব্রত করবে, ভগবান শ্রীকৃষ্ণের পুজো করবে। আজকের এই শুভ দিনে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তিনি আবির্ভূত হয়েছেন, তাই আমাদের প্রত্যেকেরই এই দিনটি বিশেষভাবে পালন করা উচিত। যদি আজকের দিনে কোনো কারণে ব্রত করতে পারেন কিংবা না পারেন, তবে প্রত্যেকেরই উচিত ভক্তি ভরে এই জন্মাষ্টমীর ব্রত কথা শ্রবণ করা। এতে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। তাই আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী রাধা মাধবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্র যুক্ত হয়েছিল, ওই দিনে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তিনি এই জগতে অসুরদেরকে ধ্বংস করার জন্য, সাধুদেরকে পরিত্রাণ করার জন্য আবির্ভূত হয়েছিল। তাই এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন শাস্ত্রে বলা হয়েছে। এই জন্মাষ্টমী তিথি কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে আমরা প্রথমে সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভগবান তো ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে আবির্ভূত হয়েছিল, তবে এবছরে কেন শ্রাবণ মাসে এই ব্রত পালন করতে হবে, জন্মাষ্টমী পড়েছে? সেক্ষেত্রে মনে রাখবে মাসের গণনা এবং তিথির গণনা কিন্তু আলাদা। মাসের গণনা হয় মাস অনুসারে, দিন অনুসারে, কিন্তু তিথি চলে তিথির অনুসারে। যেমন এই রাখি পূর্ণিমা তথা বলরাম পূর্ণিমা, মানে শ্রাবণী পূর্ণিমার পরে যে অষ্টমী তিথি আসে, ওই সময় মূলত স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিল, যখন রোহিণী নক্ষত্র যুক্ত হয়েছিল। তো এবছরে মূলত সেই বলরাম পূর্ণিমার পরে অষ্টমী তিথি পড়েছে শ্রাবণ মাসে, তাই সেই নিয়ম অনুসারে এই শ্রাবণ মাসে পড়েছে এবছরে সেই জন্মাষ্টমী ব্রত। এবং বিশেষ করে একটা মানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, স্মার্ত মতে, গোস্বামী মতে, নিম্বার্ক মতে, সকল মতেই এবছরে জন্মাষ্টমী ব্রত একই দিনে পালন করতে হবে। সাধারণত আমরা দেখেছি যে স্মার্ত মতে আগের দিনে পড়ে, গোস্বামী মতে পরের দিনে ব্রত পড়ে, কিন্তু এবছরে মূলত একই দিনে এই ব্রত পালন করতে হবে। তো জন্মাষ্টমী তিথি শুরু হয়েছে গতকালকে পনেরোই আগস্ট শুক্রবার রাত একটা আটচল্লিশ মিনিট থেকে, থাকবে মূলত আজকে ষোলোই আগস্ট শনিবার রাত এগারোটা উনিশ মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র জন্মাষ্টমী তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই ব্রত পালন করতে হবে আজকে ষোলোই আগস্ট শনিবার। এবং যারা ব্রত পালন করবে তারা একটা প্রশ্ন করতে পারে যে ব্রতের পারণ কখন করব, তারপরে ব্রতের এই যে কৃষ্ণের অভিষেক করতে হয় সেই অভিষেক কখন করব।
প্রথমত হচ্ছে পারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যেমন এই যে মনি ঋষিরা পর্যন্ত যে কোনো ব্রত করার পরে সঠিক সময়ের মধ্যে পালন করত। তো একাদশীর ক্ষেত্রে তো একটা নির্দিষ্ট সময় থাকে যে এই সময়ের মধ্যে পালন করতে হবে, কিন্তু জন্মাষ্টমীর বেলায় সেই নির্দিষ্ট সময় নেই পালনের। তবে সাধারণত সকালবেলা পালন করা হয়। যারা ইসকনের ভক্ত রয়েছে তারা হচ্ছে ব্রতের পালনের পরে সেই শ্রীল প্রভুপাদের আবির্ভাব তিথি, তাই তারা অর্ধবেলা উপবাস করবে। তবে সাধারণত সবাই আপনারা সকাল নয়টার মধ্যে পালন করে নেবেন। সকালবেলা জন্মাষ্টমী ব্রতের পরের আগামীকালকে সকাল নয়টার মধ্যে পঞ্চরবি শস্য প্রসাদ খেয়ে পালন করবেন। এবং অভিষেক কখন করতে হয় মনে রাখবে, ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছে মধ্যরাত্রে, সেজন্য এই মধ্যরাত্র পর্যন্ত প্রত্যেকের নির্জলা ব্রত করা উচিত। যারা সামর্থ্যবান, একমাত্র যারা অসুস্থ, যারা পারে না, ছোট্ট, ওদের ক্ষেত্রে ভিন্ন কথা, কিন্তু যারা সামর্থ্যবান, যারা পারবে, প্রত্যেকের উচিত নির্জলা ব্রত করা অন্ততপক্ষে রাত্র বারোটা পর্যন্ত। এবং রাত্র বারোটার সময় অভিষেক করতে হয়। যেহেতু ভগবান ওই মধ্যরাত্রে আবির্ভূত হয়েছিল সেই কংসের কারাগারে, সেজন্য মূলত এই অভিষেক করতে হয় সেই মধ্যরাত্রে ভগবানের। বাড়িতে যদি কেউ অভিষেক করেন সেক্ষেত্রে পঞ্চ অমৃত দিয়ে অভিষেক করতে পারেন, তা না হলে আপনারা মন্দিরে গিয়ে সেই অভিষেকে অংশগ্রহণ করতে পারেন, ভগবানের অভিষেক দর্শন করতে পারেন। এগুলো সকল কিছুই মঙ্গলময় বলা হয়েছে। এভাবে করে আপনারা সেই অভিষেক অবশ্যই করতে পারেন। এবং এরপরে হচ্ছে মূলত সেই অভিষেকের পরে আপনারা ভগবানের প্রসাদাদি গ্রহণ করতে পারেন। এবং শাস্ত্রে এই জন্মাষ্টমী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। যারা এই দিনে ব্রত করবে তাদের জন্য ভবিষ্যোত্তর পুরাণে বলা হয়েছে, এই জন্মাষ্টমী ব্রত পালন করবে যারা, তাদের পুরানো যদি কোনো ব্যাধি থাকে তাও পর্যন্ত দূরীভূত হয়। যেমন কিছু কিছু রোগ হয় যেগুলো পূর্বজন্মের কারণে, পূর্বজন্মের কিছু পাপকর্মের ফলে হয়ে থাকে। বিশেষ করে যে কুষ্ঠ ব্যাধি হয়, শরীরের চর্মরোগগুলো হয়ে থাকে অনেক সময়, অনেক ডাক্তার দেখাচ্ছে, অনেক ওঝা বৈদ্য দেখাচ্ছে, সহজে ভালো হচ্ছে না, এগুলো কিন্তু পূর্বজন্মের কিছু অপরাধের ফলে হয়ে থাকে। দ্বিতীয়ত হচ্ছে এই যে শ্বেতি রোগ হয়, যে আমরা সাদা থাকি, এগুলো কিন্তু পূর্বজন্মের অপরাধের কারণে হয়। অগ্নিপুরাণে এই প্রসঙ্গে বিস্তার ব্যাখ্যা পাওয়া যায়। তো এই সমস্ত রোগ যেগুলো পাপের কারণে হয়, সেই পুরানো রোগ পর্যন্ত দূরীভূত হয়। এটা আমার কোনো কথা নয়, এটা ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা, ব্রহ্মবৈবর্ত পুরাণ নয়, ভবিষ্যোত্তর পুরাণে বলা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে স্বয়ং ব্রহ্মাজি নারদ মুনিকে বলেছেন যে হে নারদ, যারা এই জন্মাষ্টমী ব্রত পালন করবে না, অবহেলা করবে, তাদের জন্য বলা হয়েছে ওই দিনে যদি কেউ খাবার গ্রহণ করে, এই জন্মাষ্টমী ব্রত পালন না করে, সেক্ষেত্রে কাকের মাংস, শুকরের মাংস, গাধার মাংস ভক্ষণ করলে যে পাপ হয় সেই পাপের ভাগী হতে হয়। শুধু তাই নয়, মৃত মানুষের মাংস মানে হচ্ছে নরমাংস ভক্ষণ করলে যে অপরাধ হয় সেই পাপের ভাগী হতে হয়। এমনকি ওই দিনে যদি কেউ অন্ন গ্রহণ করে, তবে বলা হয়েছে সবের হাত থেকে, মানে মৃত মানুষের হাত থেকে খাবার গ্রহণ করলে যে অপরাধ হয় সেই পাপের ভাগী হতে হয়। উপরন্তু যারা এই দিনে ব্রত পালন করবে, ভবিষ্যোত্তর পুরাণে আরো বলা হয়েছে তাদের জীবনে শান্তি আসে। সুখ এবং শান্তি কিন্তু ভিন্ন জিনিস। টাকা থাকলে সুখ থাকতে পারে, বিভিন্ন বিষয় আপনি নিতে পারেন, কিন্তু একমাত্র শান্তি বিষয়টা ভিন্ন। ভগবান যদি কাউকে শান্তি নিয়ে দেয় তবে কিন্তু প্রকৃত শান্তিতে থাকা যায় না। তাই এই শান্তি পর্যন্ত সে ব্যক্তি লাভ করতে পারে ভগবানের কৃপায়। শুধু তাই নয়, ইহজগতে পর্যন্ত সমৃদ্ধ হতে পারে। এতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে এই জন্মাষ্টমী ব্রতকে। এবং আরো বলা হয়েছে, স্বয়ং ব্রহ্মাজি আরো বলেছেন নারদ মুনিকে, যারা এই দিনে ব্রত পালন করবে না, ত্রিভুবনের নিখিল পাপ তার উপরে ভর করে, সেই নিখিল পাপের ভাগী হয় সে ব্যক্তি। এবং ব্রত পালন না করলে তার পূর্বজন্মের শতপুরুষ, মানে পূর্ব আগের শতপুরুষ এবং পরের শতপুরুষ তারা নরকে গমন করে। তাহলে চিন্তা করেন যে ব্রত পালন না করলে দুই শতপুরুষ তারা নরকে গমন করবে, তাহলে কেন আমরা ব্রত করব না? এই একটা দিন বিশেষ করে ভগবানের উদ্দেশ্যে ভক্তি ভরে ব্রত করা উচিত, পালন করা উচিত। এবং এই যে বৈষ্ণবের কত মহিমা, এটা হচ্ছে পদ্মপুরাণে পাওয়া যায়। যদি কেউ বংশে একজনও বৈষ্ণব হয়, ওই বৈষ্ণব সে যদি স্নান করে তার কাপড় নিগড়ে, ওই নিগড়ানো জল যদি মাটিতে পড়ে, তবে বলা হয়েছে পূর্বপুরুষদের পিণ্ডদান করলে যেমন সেই পূর্বপুরুষ তৃপ্ত হয়। আর কোনো ব্যক্তি যদি বৈষ্ণব হয়, তার নিগড়ানো জল যদি কাপড় নিগড়ানো জল মাটিতে পড়ে, তবে সেই সমান তৃপ্ত হয় তার পিতৃপুরুষ। কতটা মহিমাপূর্ণ বলা হয়েছে একজন বৈষ্ণবকে। তাই আপনারা এই দিনটি বিশেষ করে ব্রত করবেন। কেননা স্বয়ং যিনি কৃষ্ণ, আমরা এই তথ্যটা অনেকে জানি আবার অনেকে জানি না। তা হচ্ছে আমরা তো জানি যুগে যুগে ভগবান কেন আবির্ভূত হয়, গীতার সেই কথা তো আমরা শুনেছি যে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতঃ, ভগবান যুগে যুগে আসে, সাধুদেরকে রক্ষা করে, অসাধুদেরকে ধ্বংস করে। কিন্তু এটা হচ্ছে মূলত ভগবানের গৌণ কারণ। কেন? কেননা এই অসাধুদেরকে, অশুভ শক্তিকে নাশ করার জন্য স্বয়ং ভগবানের আসতে হয় না। তার এক ইশারায় জগৎ পরিচালিত হয়, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড ক্ষণে লয় হয়, আবার ক্ষণে কিন্তু ধ্বংস হয়। ভগবানের আসতে হয় না, ভগবান আদেশ দিলে এই মা কালী আছে, দুর্গা আছে, তারপরে হচ্ছে প্রভু শিব আছে, এরাই মানে অসুরদের ধ্বংস করতে পারে। কিন্তু ভগবান আসার প্রকৃত কারণ হচ্ছে তার ভক্তদেরকে আনন্দ দেওয়া। কৃষ্ণের যত তো খেলা, সর্বোত্তম নরলীলা নরবপু তাহারও স্বরূপ। তাই ভগবানের সর্বোত্তম লীলা হচ্ছে এই কৃষ্ণ রূপের লীলা, নরলীলা। তো এই যে স্বয়ং যিনি কৃষ্ণ, ইনি কিন্তু অবতার নয়, ইনি হচ্ছে অবতারী। মানে সমস্ত অবতারেরা ভগবান শ্রীকৃষ্ণের থেকে এসেছে। যদিও যিনি রাম তিনি কৃষ্ণ, আবার তিনি এই বিষ্ণু, সবাই এক হলেও এই ভগবান শ্রীকৃষ্ণের থেকে অনিরুদ্ধ, প্রদ্যুম্ন, সংকর্ষণ এরা সবাই এসেছে। ভগবান শ্রীকৃষ্ণ এবং সমস্ত মানে ভগবান শ্রী বিষ্ণু এবং সমস্ত অবতারেরা এসেছে। তো এই জন্য সমস্ত অবতারের অবতারই হচ্ছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এটি কোথায় পাওয়া যায়? এটি ভাগবতে আছে যে এতে চাংশ কলাপংশ কৃষ্ণস্থ ভগবান স্বয়ং। স্বয়ং ভগবান হচ্ছে যিনি প্রকৃত কৃষ্ণ।
এবং যিনি স্বয়ং কৃষ্ণ তিনি কিন্তু যুগে যুগে অবতীর্ণ হয় না, ব্রহ্মার প্রতিকল্পে একবার তিনি আবির্ভূত হয়, মানে ব্রহ্মার একটা দিনের মধ্যে একবার স্বয়ং কৃষ্ণ তিনি আবির্ভূত হয়। তাহলে কথা হচ্ছে ব্রহ্মার দিন তার গণনা কিন্তু বিশদ। শুনলে অবাক হবেন যে এই পৃথিবী লোকের সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি এই চারটা যুগ মিলিয়ে হয় একটা চতুর্যুগ, আর এরকম সহস্র চতুর্যুগ মিলিয়ে হয় ব্রহ্মার একটা রাত্রি। তাহলে চিন্তা করেন কতটা দীর্ঘ সেই রাত্রি। এবং শুধু তাই নয়, এরকম আবার সহস্র চতুর্যুগে ব্রহ্মার একটা দিন হয়, এই দিন রাত্রি মিলিয়ে দুই সহস্র চতুর্যুগ। এরকম করে ব্রহ্মার মানে একটা দিনের মধ্যে একবার স্বয়ং শ্রীকৃষ্ণ তিনি আবির্ভূত হন, যিনি গোকুলের কৃষ্ণ, মানে সেই বৃন্দাবনের কৃষ্ণ তিনি আবির্ভূত হন। এবং এই যে বলা হয়েছে আঠাইশতম চতুর্যুগে, প্রথম থেকে আঠাইশতম চতুর্যুগে কৃষ্ণ আসে, মানে এই আঠাইশতম চতুর্যুগের হিসাব হচ্ছে আটশো চৌষট্টি কোটি বছর পর পর ভগবান শ্রীকৃষ্ণ একবার এই পৃথিবীতে তিনি আগমন করেন। এজন্য এই জন্মাষ্টমী ব্রতকে এতটা মহিমাপূর্ণ বলা হয়েছে। তাই এই দিনটি আমাদের বিশেষভাবে পালন করা উচিত। যেমন এই দিনে আমরা ব্রত করে যে কার্যগুলো প্রত্যেকের করা উচিত, তার মধ্যে প্রথমত হচ্ছে এই দিনে প্রত্যেকে অবশ্যই ভগবানের ব্রত কথা শ্রবণ করবেন। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ যে আবির্ভূত হয়েছে তার আবির্ভাব লীলা বা জন্মলীলা আপনারা নিজেরা পাঠ করবেন, শ্রবণ করবেন। ইউটিউব থেকে শুনতে হবে এরকমটা নয়, আপনারা নিজেরা ভক্ত সঙ্গ করবেন, নিজেরা পাঠ করবেন, এটি আরো মঙ্গলময়। বর্তমানে তো অনলাইন যুগ হয়ে গিয়েছে, কিন্তু নিজেরা করা এটি সব থেকে বেশি মঙ্গলময় বলা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে এই দিনে অবশ্যই শতনাম পাঠ করবেন, ভগবানের শতনাম স্তোত্র যা পাঠ করলে মনে রাখবে, একটা ব্যক্তিকে তুমি যতবার ডাকবে সে বিরক্ত হবে বেশি বেশি ডাকলে। এমনকি নিজের বাবা মা পর্যন্ত বেশি বেশি বিরক্ত হয় ডাকলে, বাবা টাকা দাও টাকা দাও, যতবার ডাকবেন বিরক্ত হবে। কিন্তু ভগবান একমাত্র ব্যক্তি যাকে তুমি যতবার ডাকো সে কিন্তু কখনো বিরক্ত হবে না, বরং সে প্রসন্ন হয়ে থাকে। তাই এই দিনে অন্তত পক্ষে আপনারা চেষ্টা করবেন যত পারবেন তত বেশি ভগবানের অষ্টতর শতনাম জপ করবেন, পাঠ করবেন। এর ফলে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়, আর ভগবানের যদি কৃপা হয় জগতের কোনো সাধ্য নেই তার ক্ষতি করতে পারে। তাই আপনারা এই দিনে শতনাম পাঠ করবেন, ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র হরে কৃষ্ণ মহামন্ত্র বেশি বেশি জপ করবেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, আমি তো দীক্ষা নেইনি, আমি কি এই ব্রত পালন করতে পারবো কিনা? সেক্ষেত্রে মনে রাখবে দীক্ষা তো নেওয়া উচিত, তবে দীক্ষা না নিতে পারলেও দীক্ষিত কি অদীক্ষিত, অথবা মায়েদের যখন বিশেষ অসুচি অবস্থা আসে, যে কোনো অবস্থাতেই আপনারা এই ব্রত প্রত্যেকে পালন করতে পারবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে এই দিনে আর একটা কার্য করবেন, এই দিনে তো অভিষেকে অংশগ্রহণ করবেন এবং সেই অভিষেকের পরে চরণামৃত গ্রহণ করবেন। কেন বললাম? কেননা এই চরণামৃত গ্রহণ করলে পদ্মপুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে তার আট জন্মের পাপরাশি ধ্বংস হয়ে যায় যদি কেউ এক ফোঁটা চরণামৃত গ্রহণ করতে পারে। এই চরণামৃত গ্রহণের নিয়ম রয়েছে যেন হাত থেকে পড়ে না যায়। এক ফোঁটা চরণামৃত হাতে নেবে ফোঁটা এবং সেই এক ফোঁটা চরণামৃত গ্রহণ করবে ভগবানকে প্রণাম করে। কেন গ্রহণ করবে? যদি কোনো বাচ্চার অকাল মৃত্যু থাকে, আমরা অনেক সময় তান্ত্রিক উপায় অবলম্বন করি, বিভিন্ন তাবিজ কবচ বাঁধি, এগুলো কিন্তু ভালো নয়। এবং সর্বোত্তম উপায় হচ্ছে, বলা আছে এই চরণামৃত গ্রহণ করলে অকাল মৃত্যু হরণাম সর্বব্যাধি বিনাশনাম বিষ্ণু পাদোদকম। অকাল মৃত্যু হরণ হয়। যদি বাচ্চার জীবনে কালো সর্প দোষ থাকে অথবা কোনো অশুভ থাকে, তাও পর্যন্ত দূরীভূত হয় শুধুমাত্র এই চরণামৃত গ্রহণের ফলে। এর অনেক মহিমা কিন্তু পাওয়া যায়, বিশেষ করে বৈষ্ণবের চরণামৃত, তারপরে হচ্ছে ভগবানের চরণামৃত, এ সর্বমঙ্গলময়। তো আপনারা এই দিনে চরণামৃত গ্রহণ করবেন এবং যদি পারেন চন্দন লেপন করবেন। এই ভগবান এতটা করুণাময়, ভগবানকে কিন্তু একবার কুজ্জা বুড়ি, একটা বারবণিতা ছিল, সেই বুড়ি কৃষ্ণকে ভালোবেসে চন্দন মাখিয়ে দিয়েছে। আর ভগবানকে দান করেছে মানে প্রতিদান স্বরূপ ভগবানের কাছ থেকে কিছু আসবেই। মনে রাখবে, একটা ব্যক্তিকে তুমি যত খাওয়াবে, মানে একদিন তুমি একটু খারাপ কিছু করবে, তোমাকে আর মনে রাখবে না। ভগবান হচ্ছে তার উল্টো। সারা জীবন তুমি ভগবানের নিন্দা করবে, একদিন ভগবানের সেবা করবে, ভগবান তোমাকে কৃপা করবে। তো এই জন্য মূলত এই চন্দন লেপন করায় সেই কুজ্জাবুড়ির কথা আমরা তো অনেকে জানি, যিনি সুন্দরী রূপবতীতে পরিণত হয়েছিল, ভগবানের কৃপা লাভ করেছিল। আমি কাহিনীটা বললাম না, ভিডিওটা বড় হয়ে যাবে। তবে আপনারা এই দিনে চন্দন লেপন করতে পারেন। এবং ভুলক্রমেও এই দিনে যত আমরা ব্রত করি, যত কিছু করি না কেন, অনেকে আছে বৈষ্ণবের চরণে অপরাধ করে, এমন কথা বলি, এমন ব্যবহার করি যে কারণে অপর ব্যক্তি কষ্ট পায়। যত বড় সাধু হোক, যদি অপর ব্যক্তিকে কষ্ট দেওয়া হয়, তার জীবনে কিন্তু অধোগতি নেমে আসে, ভগবান কিন্তু ততটা প্রসন্ন হয় না। তাই এই যে অপরাধ করা, যতই আমরা ব্রত করি জন্মাষ্টমী ব্রত, যদি আমার দ্বারা কোনো ভক্ত কষ্ট পায়, এতে কিন্তু সেই ব্রতের ফল সম্পূর্ণ লাভ হবে না, ভগবান কিন্তু ততটা প্রসন্ন হয় না। তাই ওই অপরাধ, এটা জগতে সব থেকে ভয়ানক বিষয় হচ্ছে কিন্তু এই বৈষ্ণব অপরাধ, এর থেকে দূরে থাকতে হবে। পাশাপাশি হচ্ছে এই দিনে আমরা ব্রত করার পরে অনেকে আছে চিরা খেয়ে থাকি, যেমন অনেক জায়গায় বলা হয়েছে চিরা নাকি খাওয়া যাবে, কিন্তু না, জন্মাষ্টমী ব্রত পালন করার পরে মনে রাখবে ভুলক্রমেও কিন্তু কখনো চিরা খাওয়া উচিত নয়। এতে কিন্তু সেই ব্রত ভঙ্গ তো হবেই, সেই সঙ্গে কিন্তু অপরাধ তথা মহাপাপের ভাগী হতে হয়। কেন? চিরা মানে হচ্ছে পঞ্চরবি শস্য জাতীয় খাবার, আর সেটা যদি খাওয়াই হয় তবে তো ব্রত ভঙ্গই হয়ে যায়। তাই এই দিনে যারা সামর্থ্যবান তারা নির্জলা ব্রত করবে, যারা অসুস্থ অথবা ছোট তারা হচ্ছে ফলমূল খেয়ে ব্রত করতে পারে। অথবা আমরা অনেক সময় এই দিনে পিঠাপুলি, বিশেষ করে বৃন্দাবনে অনেক প্রকার পিঠাপুলি করা হয়, তো সেই প্রসাদ ওই দিনে গ্রহণ না করে আজকের দিনে গ্রহণ না করে পরের দিনে আপনারা গ্রহণ করতে পারবেন। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি এই জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য কথা, এই জন্মাষ্টমী ব্রতের সেই ব্রত কথা। আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আমরা এই ব্রত কথা এখন শ্রবণ করছি, কেননা শ্রবণম মঙ্গলম, শ্রবণের মাধ্যমে বিশেষ মঙ্গল লাভ হয়। আশা করছি একটুকু হলেও ভগবানের বিশেষ কৃপা লাভ হয়ে থাকে। তাই আমরা ধৈর্য ধরে এখন এই ব্রত কথা আসুন কিছুক্ষণ সময় শ্রবণ করছি।
তখন মথুরা ছিল যাদব বংশদের রাজধানী, যেখানে তখন রাজত্ব করতেন রাজা উগ্রসেন। তার পুত্র কংস ছিলেন অত্যন্ত বলবান, কিন্তু নিষ্ঠুর ও স্বার্থপর। ক্ষমতার লোভে সে নিজের পিতাকে সিংহাসনচ্যুত করে মথুরার রাজা হয়। কংস শুধু ক্ষমতা লোভীই ছিলেন না, তিনি ছিলেন অসুর প্রবৃত্তির প্রতীক। রাজত্ব হাতে পাওয়ার পর তিনি যাদব ও অন্যান্য প্রজাদের উপর অত্যাচার চালাতে শুরু করলেন। তার শাসনের শাসনে মথুরায় ভয় ও সন্ত্রাসের পরিবেশ ছড়িয়ে পড়ল। কংসের ছিল এক বোন দেবকী। দেবকী ছিলেন অতুলনীয় রূপসী এবং শুভ শুভ্রতা সম্পন্না, যিনি যাদবের বংশের এক মহাবীর বাসুদেবের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিবাহের দিক দিন কংস নিজেই দেবকীকে বিদায় দিতে রথে বসিয়ে শ্বশুর বাড়ি পৌঁছে দিতে যাচ্ছিলেন। কিন্তু সেদিন ভাগ্যের লিখন লিখনই যেন পাল্টে দিল সবকিছু। দেবকী ও বসুদেবকে নিয়ে কংস যখন রথে করে যাচ্ছিলেন, তখন হঠাৎ করে আকাশে দৈববাণী মানে দিব্য ধ্বনি শোনা গেল, হে কংস, তুই যে দেবকীকে এত আদর করে নিয়ে যাচ্ছিস, জেনে রাখ তার অষ্টম গর্ভ থেকে এক দিব্য সন্তান হবে এবং সে হবে তোর মৃত্যুর কারণ। এই আকাশবাণী কংসের অন্তরে ভয় ঢুকিয়ে দিল। সে ভেবে নিল অষ্টম সন্তান জন্ম নিলে তাকে হত্যা হত্যা করতে হবে। কিন্তু রাগ ও ভয়ের বশে কংস তখনই দেবকীকে হত্যা করতে উদ্যত হলো। দেবকীর জীবন রক্ষার জন্য বসুদেব কংসকে প্রতিশ্রুতি দিলেন, তুমি ভয় পেও না, দেবকীর প্রতিটি সন্তান জন্মের পর আমরা তোমার হাতে তুলে দেব। কংস কিছুটা শান্ত হলো, কিন্তু তাদের রাজপ্রাসাদের একটি অন্ধকূপে বন্দী করে রাখলো, যেখানে দেবকী ও বসুদেব বন্দী অবস্থায় দিন কাটাতে লাগলেন। দেবকীর গর্ভে প্রথম সন্তান জন্ম নিল। বসুদেব প্রতিশ্রুতি রক্ষা করে নবজাতককে কংসের হাতে দিলেন। কংস নির্মমভাবে শিশুটিকে হত্যা করলেন। এভাবে একে একে ছয়টি সন্তান জন্মের পরপরই কংস তাদের মেরে ফেলল। এই সন্তানরা আসলে ছিলেন বিষ্ণুর ছয়জন প্রাক্তন সহচর, যারা এক অভিশাপের কারণে মানব জন্ম লাভ করেছিলেন। কংস তাদের পুনর্জন্ম চক্রের মুক্তি ঘটালো, যদিও উদ্দেশ্য ছিল নিষ্ঠুর। দেবকীর সপ্তম গর্ভে ছিলেন বলরাম বা সংকর্ষণ। যোগমায়ার কৃপায় সেই ভ্রূণ গোপনে স্থানান্তরিত হয়ে হয়েছিলেন বসুদেবের অপর স্ত্রী রোহিণীর গর্ভে, যিনি গোকুলে বাস করছিলেন। ফলে দেবকীর সপ্তম গর্ভ শূন্য হয়ে গেল। আর কংস ভেবেছিল শিশুটি জন্মের আগেই মারা গিয়েছে। অপরদিকে দেবকীর গর্ভে ধারণ হলেন স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু, যিনি পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন কংসের অত্যাচার দমন এবং ধর্ম প্রতিষ্ঠার জন্য। সেই সময় পৃথিবী ও দেবলোকের সমস্ত দেবতারা ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন, হে নারায়ণ, অধর্মের আগুনে পৃথিবী দগ্ধ হচ্ছে, তুমি অবতীর্ণ হও প্রভু।
ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মধ্যরাত্রিতে চারিদিকে নিস্তব্ধতা, আকাশে মেঘমালা, যমুনার জলে স্রোত বয়ে চলেছে। সেই মুহূর্তে অন্ধকূপে অলৌকিক আলো ছড়িয়ে পড়ল। বসুদেব ও দেবকী দেখলেন দেবকীর কোলে আলোয় ভরে গিয়েছে, আর সেখানে শয়ন করে আছেন চতুর্ভুজধারী স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু। তিনি শঙ্খচক্র গদা পদ্ম ধারণ করে আছেন, কপালে শ্রীবৎস চিহ্ন, বক্ষদেশে কৌস্তভমণি। ভগবান বললেন, মাতা পিতা ভয় পেও না, আমি এই পৃথিবীতে এসেছি ধর্ম প্রতিষ্ঠা এবং অধর্ম নাশের জন্য। এখন আমাকে গোকুলে নিয়ে যাও। সেখানে নন্দ মহারাজ ও যশোদার ঘরে একটি কন্যা জন্ম নিয়েছে, আমাকে তার পাশে রেখে সেই কন্যাকে এখানে এনে দাও। ভগবানের ইচ্ছায় বসুদেবের বাঁধন খুলে গেল, প্রহরীরা গভীর নিদ্রায় তলিয়ে গেল, আর কারাগারের সমস্ত দরজা নিজে থেকেই খুলে গেল। রাতের সেই গভীর অন্ধকারে বসুদেব একটি ছোট ঝুড়িতে কৃষ্ণকে রেখে যমুনার পথে রওনা হলেন। যমুনা তখন বর্ষার স্রোতে ভরপুর, কিন্তু বসুদেব পদে পদে নামতেই যমুনার জল কোমর পর্যন্ত নেমে এলো। মাঝপথে যমুনা যেন ভগবানের চরণ স্পর্শ করার জন্য জলধারা উঁচু করলো, যা বসুদেবের হাঁটুর উপর গেলেও কৃষ্ণের ঝুড়িতে পৌঁছালো না। আকাশে বজ্র বিদ্যুতের ঝলকানি আর দূরে মথুরার রাজপ্রাসাদ আলোকিত হচ্ছিল। বসুদেব গোকুলে পৌঁছে নন্দ মহারাজের গৃহে প্রবেশ করলেন। সেখানে যশোদা সদ্য একটি কন্যা সন্তান প্রসব করেছেন। যশোদা তখন প্রসব যন্ত্রণায় যন্ত্রণার পরে ঘুমে অচেতন। বসুদেব শ্রীকৃষ্ণকে রেখে সেই কন্যা সন্তানটিকে নিজের সাথে নিয়ে এসেছেন মথুরার দিকে। কারাগারে ফিরে আসতেই অলৌকিকভাবে দরজা আবার বন্ধ হয়ে গেল। প্রহরীরা জেগে উঠল। কংস খবর পেয়ে ছুটে এলো সেই কন্যা শিশুটিকে মারতে, কিন্তু শিশুটি কংসের হাত থেকে ছুটে আকাশে উঠে আট ভুজা দেবীর রূপ নিলেন। তিনি ছিলেন যোগমায়া। তিনি কংসকে বললেন, হে মূর্খ, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। এদিকে গোকুলে নন্দ যশোদার ঘরে শ্রীকৃষ্ণ বেড়ে উঠতে লাগলেন। নন্দরাজ আনন্দে গোষ্ঠে মহোৎসব করলেন। গোপালক কৃষ্ণের শৈশব কেটেছিল গোপবালকদের সঙ্গে খেলে, বাছুর চড়িয়ে, আর মাঝে মাঝে তার অলৌকিক শক্তি প্রদর্শন করে। নন্দ যশোদা ও গোকুলবাসীরা জানতেন না যে এই শিশুটি আসলে মথুরার রাজবন্দী দেবকী বসুদেবের পুত্র। বসুদেব গোপনে নন্দ নন্দর কাছে প্রতিশ্রুতি দিয়েছিলেন, যতদিন না সময় আসে কৃষ্ণের আসল পরিচয় প্রকাশ করা যাবে না, যাতে কংস তার প্রাণ না নিতে পারে। এভাবে কৃষ্ণ এবং বলরাম বৃন্দাবনে বড় হতে থাকে। কংস সেই কথা জানতে পেরে কৃষ্ণকে বধ করার জন্য অনেক দানব এবং অসুর গোকুলে পাঠান, কিন্তু সবাইকে কৃষ্ণ বধ করেন। গোকুল ও বৃন্দাবন বৃন্দাবন দানবদের বধের পর কৃষ্ণ বলরাম তাদের খ্যাতি মথুরা পর্যন্ত পৌঁছালো। কংস ভয় পেয়ে এক কৌশল করলো, সে একটা ধনুর্যজ্ঞের আয়োজন করলো। সেই উৎসবে কৃষ্ণ উৎসবকে আয়োজন করে কৃষ্ণ ও বলরামকে মথুরায় আমন্ত্রণ জানালো।
তাদের আসল উদ্দেশ্য ছিল কৃষ্ণকে হত্যা করা। মথুরায় পৌঁছে কৃষ্ণ প্রথমে কংসের পাঠানো এক মহাবলশালী হাতি কুবলয়াপীড়কে হত্যা করেন। এরপর মল্লযুদ্ধে চাণূর ও মুষ্টিক নামক দুই দানবকে যোদ্ধাকে বধ করলেন। সবশেষে কৃষ্ণ কংসের আসনে পৌঁছে তাকে রথ থেকে টেনে মল্লযুদ্ধ শুরু করলেন। কয়েক মুহূর্তে তীব্র লড়াইয়ে কৃষ্ণ কংসকে মাটিতে আচার ফেলে বধ করেন। এভাবেই আকাশবাণী সত্য হলো এবং মথুরাবাসীরা কংসের অত্যাচার থেকে মুক্তি পেল। এই ছিল মূলত ভগবান শ্রীকৃষ্ণের ছোট্ট জীবন কাহিনী, কিভাবে তিনি আবির্ভূত হয়েছিলেন, কিভাবে তিনি কংসকে বধ করেছিলেন। তাই এই জন্মলীলা পাঠ করা এই দিনে অত্যন্ত শুভ এবং মঙ্গলদায়ক বলা হয়েছে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।